আলাইকুম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জার, এটা হচ্ছে দশ এম্পিয়ারের। এটা মূলত দশ এম্পিয়ার গতিবেগে আপনাদের এক থেকে একশো বিশ এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জিং করতে পারবেন। এটা হচ্ছে মেটাল বডি, এই যে স্টিকারে লেখাও আছে দশ এম্পিয়ারের। এটা এটার আমরা যদি সাইডে আপনাদেরকে দেখাই, এটা কুলিং ফ্যান আছে। ভিতরে যে মাদারবোর্ডটি আছে এটার ভিতরে যে পার্টসগুলো অতিরিক্ত গরম হলে বা চার্জিং টাইম থেকেই এটা আমাদের রানিং হয়ে যাবে মাদারবোর্ডকে ঠান্ডা রাখার জন্য। এটা হচ্ছে এসি কট, দুশো বিশ ভোল্টের এসি কট। এটা দিয়ে আমরা সরাসরি ইলেকট্রিকের যে এসি কারেন্ট আছে সেই এসি কারেন্টে প্লাগ ইন করে দেবো, তাহলে এটাতে লাইন পাবে। আর লাইন পাওয়ার সাথে সাথে এখানে ইন্ডিকেটর জ্বলবে, এখানে ইন্ডিকেটর সবুজ বাতি জ্বলবে। এবং আমাদের যখন এই ব্যাটারি যে ক্লিপ আছে, এই দুইটা ব্যাটারি ক্লিপ, লালটা লালে এবং কালোটা কালোতে দেবেন। এটা বারো ভোল্টের চার্জার। দেওয়ার পরে এখানে রানিং অবস্থায় নীল আলোটা তখন লাল হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত চার্জিংটা ব্যাটারি নেবে, এবং চার্জিংটা হয়ে গেলে আবার সবুজ বাতি জ্বলে থাকবে। অর্থাৎ অটোভাবে কিন্তু কাজ করবে, এটা জানতে পারবেন। এখানে মিটার আছে, মিটারের মাধ্যমে অ্যাম্পিয়ার কতক্ষণ সময় লাগবে এটা জানতে পারবেন। এটা দশ অ্যাম্পিয়ারের একটি চার্জার, এটার বডিটা হচ্ছে মেটাল। আর এটা লাল কালো যে দুইটা তার, এটা ইন্ডিকেট করা হয়েছে, সাথে লাল কালো যে ক্লিপ, অর্থাৎ লালটা কোথায় লাগাইতে হবে কালোটা কোথায় লাগাইতে হবে, প্রতিটা ব্যাটারির উপর লাল কালো অথবা প্লাস মাইনাস লেখা থাকে। তো প্লাসটা হচ্ছে লাল আর মাইনাসটা হচ্ছে কালো। তো এভাবে কিন্তু ব্যাটারিটা চার্জিং দিতে পারবেন। এটা কিন্তু অল্প সময়ের মধ্যেই আপনাদের ব্যাটারিকে চার্জিং করবে ফুললিভাবে, এবং যত বড় ব্যাটারি হোক না কেন, জাস্ট একটা মাত্র ব্যাটারি, আপনার পাউডার ব্যাটারি হতে পারে, আপনার পানি ব্যাটারি হতে পারে, আইপিএস এর ব্যাটারি বা আপনাদের সৌরবিদ্যুতের যে কোনো বা অটোরিকশার ব্যাটারি, সকল ধরনের ব্যাটারি কিন্তু চার্জিং করতে পারবেন এই ব্যাটারি চার্জার দিয়ে। এটা M A one two one zero A মডেলের একটি চার্জার। তো এটা কিন্তু বেশ ওয়েটিং আছে, সাথে কিন্তু এটা চার্জিং দেওয়ার জন্য কিন্তু খুব সুবিধা। এটা শর্ট করা বা শক করার মতো কোনো সিস্টেম নাই। এটা খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো জায়গায় রেখে আপনাদের ব্যাটারিকে চার্জিং করতে পারবেন। তো পুরো সাইডটা আপনাদেরকে দেখাই একটু ঘুরিয়ে। তো প্রোডাক্টের দাম আমরা নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। তো এটা রেগুলার প্রাইস, আর আমরা বর্তমানে ডিসকাউন্টে নিচ্ছি মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় জাস্ট কিছুদিনের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যারা আটশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা নিচ্ছিলেন বা আগে নিয়েছেন, তারা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র আটশো টাকায় পণ্যটি পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্সে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন, আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় থেকেই কিন্তু নিতে পারবেন, আমরা পাঠিয়ে দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।